जान जान क्या लगा रखा है, जान कितनों को चूना लगा रखा है। है साफ दिल हमारा या थूकना मना है, चबाओ झूठ प्यार की ये पान और कही।
সবাইকে শুভ mahalaya জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। তো তোমরা যেদিনকে হয়তো ভিডিওটা দেখবে সেদিন হয়তো mahalaya না থাকতে পারো, কিন্তু ভিডিওটা করা হচ্ছে মহালয়ার দিন। আর আমি সকাল সকাল ঘুম থেকে উঠে রেডি সেডি হয়ে বেরিয়ে পড়েছি বাড়ি থেকে টোটো ধরে স্টেশনের উদ্দেশ্যে। কোথায় যাচ্ছি, কি করতে যাচ্ছি, কাদের সাথে দেখা হবে সবটাই তোমাদের দেখাবো। দেখতে থাকো পুরো ভিডিওটা, অনেক মজাদার একটা ভিডিও হতে চলেছে। তা চলো, পুজো তো এসে গেছে, সবাই সবার কেনাকাটা কেমন চলছে। আর এখন তো মহালয়ার থেকে সব শুরু হয়ে যায় পুজো। তো আমি কিন্তু এখন বেরিয়ে পড়েছি একটা জায়গায় যাওয়ার উদ্দেশ্যে। এই ভোরবেলা মহালয়ার সকালে সাড়ে ছটার ট্রেনটা আমি ধরবো, স্টেশনে যাচ্ছি এখন টাকিতে। দেখতে পাচ্ছ আমি টাকি স্টেশনে এসে গিয়েছি, আমাদের টাকি রোডের টাকি স্টেশন। তো এখান থেকে আমি টিকিট কেটে নিয়েছিলাম আমার ইউটিউএসে ফোনে অ্যাপ থেকে। তো এখন ট্রেন আসতে দেরি আছে, আর এই ট্রেনটা আসবে এসে হাসনাবাদ যাবে। তো আমি ভাবলাম যে এতক্ষণ ওয়েট করে এখানে বসে কী হবে, এই ট্রেনে উঠে আমি হাসনাবাদ চলে যাবো, হাসনাবাদ থেকে আবার ব্যাক করে এদিক থেকে আসবো, তাহলে একবারে সিট নিয়ে আমি আসতে পারবো, জায়গা পেয়ে যাবো বসার। কারণ এই ট্রেনে অনেক ভিড় হয় সকালবেলার টাইমে, যদিও আজকে mahalaya একটু কম ভিড় হবে, তাও ভিড় হবে। বেশ লাগছে চারিদিকে সকালটা, দেখো মহালয়ার সকাল কত সুন্দর লাগছে, আর ওয়েদারটা জাস্ট ওয়াও ছিল, ওয়াও। হ্যাঁ, বেশ মন টন ভালো হয়ে যাচ্ছে। তো এখানে এসে চায়ের দোকানে এসে চা খেতে দেখো এখানে টিভিতে mahalaya চলছে।
দুধ চা, দুধ চা, দুধ চা একটা। হ্যাঁ হ্যাঁ।
আমি দেবী কৌশিকী, আমায় মহাসরস্বতী নামেও জেনো। শুম্ভ নিশুম্ভ বধ হেতু আপনারা আমারই স্তব করেছিলেন। আপনারা নিশ্চিন্ত থাকুন।
তো আমি চা নিয়ে নিয়েছি, তো চায়ে চুমুক দিতে দিতে mahalaya দেখছিলাম আর ট্রেনের জন্য অপেক্ষা করছিলাম। যাই বলো, এই চায়ের সঙ্গে কিন্তু মহালয়ার সকাল জাস্ট জমে যায়, জাস্ট ওয়াও। বেশ ফিলিংটা ওয়াও ওয়াও ছিল আমার কাছে।
তো ফাইনালি অপেক্ষার পরে আমার ট্রেন আসছে। এই ট্রেনটা হাসনাবাদে যাবে। আমি হাসনাবাদ টিকিট কাটা আছে আমার ইউটিএসে, তো এদিকে যাবো। তো এই হাসনাবাদ থেকে একটা স্টেশন পরেই আবার টাকি আসতে হবে, আবার ব্যাক করবো। এখানে এই ট্রেনে বসে যাবো, একেবারে সিট নিয়ে আসবো। তো ট্রেন এসে গেছে আমার, দেখতে পাচ্ছ
তো অনেক ভিড় হয় ট্রেনে, ওই কারণের জন্য এই এই প্ল্যানটা করা আমার। তো এখান থেকে জাস্ট ট্রেন এসে গেল দেখতে পারলে।
ট্রেন চলে এসেছে।
আর এবার উঠে যাবো আমি ট্রেনে, উঠে গিয়ে সোজা চলে যাবো হাসনাবাদের ওখানে, আবার এই ট্রেনেই ব্যাক করবো, বুঝতে পারলে তো।
তো আমি এই ট্রেনে উঠে গেলাম, দেখতে পাচ্ছ ট্রেন পুরো ফাঁকা। এই ট্রেনে হচ্ছে হাসনাবাদ যাবো, মানে হাসনাবাদ থেকে টিকিট কাটা আছে আমার পুরো ইউটিএসে। তো ওখান থেকে আবার ব্যাক করে আবার এই টাকির মধ্যেই যাবো। মানে এখান থেকে যেতে আমার সিট নেই, সিট নেওয়া হয়ে যাবে। ভাবলাম এখানে বসে থেকে কী করবো, একেবারে ওখান থেকে সিট নিয়েই আসবো। তো চলো যাওয়া যাক। তো দেখতে পাচ্ছ হাসনাবাদ স্টেশনে চলে এসেছি আমরা। তো এই হাসনাবাদ স্টেশন থেকে কিন্তু আবার ব্যাক করে আমরা ওই টাকির দিকেই যাবো। মানে আমি আসলাম কি সিটটা নেওয়ার জন্য অ্যাডভান্স, তো এসে গিয়েছি, বসে আছি। এখান থেকে আবার ব্যাক করে কিছুক্ষণ পরে ছটা পঁয়তাল্লিশে, ছটা আটচল্লিশে ছাড়বে এখান থেকে। তো দেখতে পাচ্ছ এই যে হাসনাবাদ স্টেশন আমাদের।
চলো।
বেশ কিছুটা সময় পরে কিন্তু ট্রেনটা ছাড়লো, আর দেখতে পাচ্ছ ট্রেন চালু হয়ে গিয়েছে। আমিও এবার চলছি আমার গন্তব্যের দিকে, যেখানে আজকে যাব। ফাইনালি অনেক যুদ্ধ ধস্তাধস্তি করার পরে প্রচুর ভিড় ছিল ট্রেনের ভিতরে, সেটা তোমাদেরকে দেখানো হয়নি। তো আমি এসে পড়েছি এখন দমদমে। দমদম থেকে আবার ট্রেন চেঞ্জ করে আমি যাব নৈহাটি। আবার নৈহাটির থেকে ওখান থেকে ট্রেন চেঞ্জ করে ব্যান্ডেল, মানে বুঝতে পারছো এখনও দুখানা ট্রেন। তো আমি এখন বর্তমানে কিন্তু দমদমে আছি। দমদমের থেকে এবার যাবো নৈহাটিতে। দেখতে পাচ্ছ ওই ট্রেন আসছে, ওই ট্রেন ধরে আমি যাবো নৈহাটি। নৈহাটির থেকে আবার ট্রেন চেঞ্জ করে যাবো ব্যান্ডেল। মানে আজকের আমার গন্তব্য ব্যান্ডেল। ব্যান্ডেলে কী করবো না করবো, কোথায় যাচ্ছি, কাদের সাথে যাচ্ছি, কী জন্য যাচ্ছি, কারা আসছে, কী করছি, সবটাই তোমাদেরকে দেখাবো। পুরো ব্লগটা দেখতে থাকো, অনেক কিন্তু মজা আছে। তো দেখতেই পাচ্ছ ট্রেন কিন্তু চলে এসেছে প্ল্যাটফর্মে, আর আমি এবার উঠে পড়বো এখান থেকে ট্রেনে। তো একটা ঘটনা ইনসিডেন্ট আমার সাথে ঘটে গেছে। এই স্টেশনে নামার পরে একজন পরোটা খাচ্ছিলেন আর আমি আসছিলাম, সে হুট করে এরমভাবে ঘুরেছে, তার হাতে তরকারি আর পরোটা ছিল, সেই তরকারি পরোটা আমার জামা এসে দেখতে পাচ্ছ ওখানে দাগ হয়ে আছে, ওখানে লেগে গিয়েছে। ইভেন পিছনেও লেগেছে, সেটা আমি দেখতে পাইনি। পরে গিয়ে ওরা বললো যে পিছনেও না তরকারির দাগ হয়েছে। তাহলে বলো তোমরা, একটা জায়গায় যাচ্ছি এরকম একটা ইনসিডেন্ট ঘটেছে, এরকম মানে জামা কাপড়ে দাগ লেগে গেছে, কী বাজে অবস্থার মধ্যে পড়েছি আর কী বলবো। তো দেখছো ট্রেন কিন্তু চলছে আমাদের, আমি কিন্তু চলছি। তো এই ঢুকছি কিন্তু নৈহাটি স্টেশনে, দেখতে পাচ্ছ সামনে কিন্তু নৈহাটি স্টেশন। আর এখন সেই নৈহাটিতে ঢুকছি, এখানে আমি নামবো, এখান থেকে নেমে আবার ব্যান্ডেলের জন্য ট্রেনের অপেক্ষা করবো, ব্যান্ডেল ট্রেনে যাব। আর এখানে আমি এখন দাঁড়াবো অনেকক্ষণ, কারণ এখানে অনেকেই আসছে, কারা আসছে কী আসছে সব দেখতে পাবে তোমরা। একটু ওয়েট করো আর একটু ওয়েট করে যাও, পুরোটা দেখো, ভিডিওটা ভালো লাগবে আশা করি তোমাদের। তো আমি ফাইনালি কিন্তু নৈহাটি স্টেশন চলে এসেছি, আর এখন এখান থেকে নেমে পড়েছি, ঠিক আছে। তো অনেকক্ষণ অপেক্ষা করেছি ওদের জন্য, খুব মাথা গরম হয়ে গিয়েছিলো। তো অনেকক্ষণ অপেক্ষা করার পর ফাইনালি দেখো কে এসছে।
কিরে, এটা কার দেখাচ্ছে তাই বলো?
হ্যাঁ Vlog vlog, hi hi Arpan hi কর দাও ব্লগে।
কার ব্লগ বানাচ্ছে? হাই করে দাও, ব্লগ বানাচ্ছে। হাই,
এটা তো নৈহাটি আসছে। নির্ময়, হ্যাঁ নির্ময়,
হাই দেখা, vlog vlog. হ্যাঁ গাইস,
কি নাম?
সৌম্যজিৎ ঘোষ,
না না আসল নামটা বল।
আসল নামই তো সৌম্যজিৎ ঘোষ, তোমার নামটা আলাদা।
এই যে ওই যে কি নাম?
ওরা আর করবো না। নমস্কার দেখাচ্ছে আমার। আর অর্পণ দা,
অর্পণ দা।
অর্পণ দার নাম নাম কি নাম যেন দিয়েছিলাম সে আমরা?
কিছু নাম না, ভালো।
जान जान क्या लगा रखा है, जाने कितनों को चूना लगा रखा है, ये जान जान क्या लगा रखा है, जाने कितनों को चूना लगा रखा है, है साफ दिल हमारा या थूकना मना है, चबाओ झूठ प्यार की ये पान और कहीं। और हाँ, मेरे जैसे तो मिलेंगे मिलेंगे हम नहीं, मेरे जैसे तो मिलेंगे मिलेंगे हम नहीं।
তো আশা করি সবাই কম বেশি একে চেনো। এই হচ্ছে সৌম্যজিৎ ঘোষ, সাইকেল ভাই, এ গান গায়। আর আমরা সবাই মিলে একটা গান তৈরি করে প্রডিউস করি সব তোমাদের কাছে। তোমরা আসলে অনেকে শুনেছো আমাদের অনেক গান। তো এই হচ্ছে নির্ময়, এ হচ্ছে গান কম্পোজ করে। আর এই হচ্ছে বিউটি দি, ইনিও গান গায়। আর এই হচ্ছে অর্পণদা, মিউজিক তৈরি করে, অ্যারেঞ্জ করে, মিক্সিং করে। আর আমি গানটা লেখার চেষ্টা করি, এই আর কি। তোমরা অনেকেই শুনেছো আমাদের তৈরি করা গান। তো আমরা এসছি আজ ব্যান্ডেলে আকাশ সাহার বাড়িতে, তার বাড়ি মায়ের কালী পুজো। তো তার নিমন্ত্রণেই এসছি। সেও আমাদের কাছ থেকে মা তারা শ্যামা সঙ্গীত একটা নিয়েছে, খুব শিগগিরই সেটা তোমরা ইউটিউব চ্যানেলে শুনতে পাবে। গানটা খুব তাড়াতাড়ি আসছে। আমরা আমরা এখন কিন্তু তার বাড়িতে যাচ্ছি। অনেক গান বাজনা, পুজো, মজা সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো, দেখাবো তোমাদেরকে। কিন্তু এই ব্লগটাতে আর নয়, এটা অনেকটা বড় হয়ে গেছে, এর পরের ভিডিওতে আসছে। অনেক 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 শেয়ার করে দাও ভিডিওটা, ছড়িয়ে দাও, আর ওয়েট করো পরের ব্লগের জন্য। আর সবাইকে আবারও একবার শুভ mahalaya, অনেক ভালো কাটুক তোমাদের পুজো। কমেন্ট করো সবাই কমেন্ট বক্সে, জয় মা দুর্গা।